বন্ধুরা, প্রথমে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। আশা করি গল্পটি প্রত্যেকের মনোপুত হবে। ঘটনাটিতে এমন কিছু ক্লাইম্যাক্স রয়েছে যা আপনাদের শিহরিত করবে। আমরা কুসংস্কারকে প্রশ্রয় দেই না, এমনকি কুসংস্কার প্রচারও করি না। শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য ঘটনাগুলি শেয়ার করা হয়।
আজকের এই 5 নম্বর এপিসোডে যে দুটি ঘটনা রয়েছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো প্রথম ঘটনা দিয়ে শুরু করা যাক। ঘটনাটি সংগ্রহ করা হয়েছে আমার পাড়ার এক বন্ধু সৌগতর কাছ থেকে। ঘটনাটি সৌগতর নিজের মাসির সঙ্গে ঘটে যাওয়া এক ঘটনা। ঘটনাটি সৌগত আমাদের যেভাবে শুনিয়েছিল ঠিক সেইভাবেই আমি তোমাদের বলার চেষ্টা করছি। সৌগতর মাসির বাড়ি ছিল গ্রামে, বাড়িতে তেমন কেউ নেই। সৌগতের মাসি ও মেসোমশাই শুধু থাকতোই বাড়িতে। আমি এখানে সৌগতের মতো সৌগতর মাসি ও মেসোমশাইকে মাসি এবং মেসোমশাই হিসেবে আখ্যায়িত করে পুরো ঘটনাটি বলে যাচ্ছি। মাসি বাড়িতে থাকতেন আর মেসোমশাই পেশাগতভাবে দিনমজুর হওয়ায় বছরের বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকত, মাঝে মধ্যে বাড়িতে আসতেন। আর আজকের যে ঘটনাটি সৌগত আমাদেরকে বলছে, ওই ঘটনাটি তার মাসির প্রথম বাচ্চা হওয়াকালীন এই ঘটনাটি ঘটেছিল। মাসির প্রথম বাচ্চা আসে প্রায় বিয়ের 2 বছরের মাথায়। মেসোমশাই তখন কাজের সূত্রে বাড়ির বাইরে, আর মাসি বাড়িতে থাকার জন্য ঘরের সমস্ত কাজ এবং বাড়ির বাইরের সমস্ত কাজ মাসিকে নিজে হাতে করতে হতো। এমতো অবস্থায় প্রতিবারের মতো মাসিকে বাজারে গিয়ে নিজেকে বাজার করে আনতে হতো। কখনো কখনো বাড়ির পাশের কাউকে বাজার করে দিতে বললে তারা মাঝে মধ্যে করে দিত, কিন্তু সবসময় তা আর সম্ভব হয়ে উঠত না। তো এমনই একদিন মাসি নিজেই বাজার করতে যায়। তখন মাসি প্রায় 7-8 মাসের অন্তঃসত্ত্বা। দরিদ্র পরিবার হওয়ায় এমন পরিস্থিতিতেও স্বামী বাড়ির বাইরে থাকার দরুন সাবধানতার সহিত বাড়ির কাজ করা, বাজার করা এবং বাইরের সবটা নিজেকেই সামলাতে হতো মাসিকে। বাজারটি গ্রাম থেকে অনেকটা দূরে বসত। গ্রামের প্রায় সবাই পায়ে হেঁটেই বাজারে যেত। মাসিও বহুবার পায়ে হেঁটে বাজারে গেছে, কিন্তু মাসি অন্তঃসত্ত্বা হওয়ায় কখনো কারো সাইকেলে বা কখনো কারো গাড়িতে বা টোটো করে বাজারে যেতেন বাজার করার জন্য।
এমনই একদিন বাজারে গিয়ে বাজার শেষ করে উঠতে মাসির অনেক দেরি হয়ে যায়। তখন ধীরে ধীরে বাজার থেকে বেরিয়ে কোনো পরিচিত কারোর গাড়ি বা টোটোর অপেক্ষা করতে থাকে বাড়ি ফেরার জন্য। ধীরে ধীরে সন্ধ্যার অন্ধকার তখন রাত্রিতে পরিণত হচ্ছে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরও কোনো কিছু না পেয়ে বাধ্য হয়ে মাসি বাজার থেকে বেরিয়ে একটি টর্চ হাতে নিয়ে হাঁটতে শুরু করেন বাড়ির উদ্দেশ্যে। বাজার থেকে ফেরার জন্য প্রথমে আসতে হয় পাকা রাস্তা ধরে বেশ কিছুটা, তারপর পরে ফাঁকা মাঠ এবং মাঠের মধ্য দিয়ে রাস্তা, তারপরে একটি গ্রাম, তার ঠিক পরের গ্রামটিতেই মাসিদের বাড়ি। এমন একা বাজার থেকে ফেরা এটা কোনো প্রথমবার নয়। বহুবার কোনো গাড়ি, টোটো বা কোনো চেনা মানুষ না পেয়ে একাই গ্রামের ভেতরের পথ দিয়ে বহুবারই বাড়ি ফিরেছে মাসি। তাই আজ এমনটা হওয়ার দরুন স্বাভাবিকভাবেই গাড়ি না পাওয়ায় ভয় না পেয়ে বাড়ি ফিরতে থাকে মাসি একাই। বাজার এবং মাসিদের গ্রামের মাঝের কিছুটা অংশ ঘন জঙ্গল প্রকৃতির এবং আসার পথে একটি শ্মশানও পড়ে। মাসি মহিলা হওয়া সত্ত্বেও মাসির মধ্যে ভয়ের লেশ মাত্র ছিল না। মাসি খুব সাহসী মহিলা ছিলেন। খুব সাহসী হওয়ার দরুন ভয় না পেয়ে একাই বাড়ি ফিরতে থাকে। মাসি সাহসী হলেও আজ যেন মাসির একটু ভয় বেশিই লাগছিল। তার কারণ ছিল তিনি অন্তঃসত্ত্বা। যদ্দূর তার মনে পড়ে, অন্য যে কয়েকটি দিন সে হেঁটে একা বাড়ি ফিরেছিল তখন সে স্বাভাবিকই ছিল। ভয়ে ভয়ে অনেক কষ্টে বাড়ি ফেরে মাসি। বাড়ি ফিরে রাতের সমস্ত খাওয়া দাওয়ার কাজ সেরে ঘুমোতে যান। কিন্তু অদ্ভুতভাবে মাসি অনুভব করে শরীরটা তার যেন বেশ ভার ভার লাগছে। কিন্তু পরের দিন থেকে একটু আলাদা অনুভব করে মাসি। তিনি লক্ষ্য করেন দিনে বহুবার তার খিদা পাচ্ছে, গাটা যেন সবসময় ভার হয়ে আছে, কিন্তু ওনার গর্ভে যে তার সন্তান আছে তা তিনি অনুভব করতে পারছেন না। গর্ভে সন্তান থাকলে যেমন হাঁটা চলা, কাজকর্ম, ওঠা বসা তে যেমন একটু অসুবিধা হয়, তেমন কোনোই অসুবিধা হচ্ছে না মাসির। স্বাভাবিকভাবে একজন নর্মাল মায়ের মতো হাঁটাচলা করতে পারছেন তিনি। তিনি যত খান তবুও তার পেট যেন ভরছে না। দিন দিন মাছ, মাংস ইত্যাদি খাবারের প্রতি মাসির যেন চাহিদা বেড়ে যাচ্ছে এবং রাতে ঘুমের ঘোরে তিনি অস্বাভাবিক কিছু স্বপ্ন দেখতেন। গতকাল রাতে মাসি এমন অন্তঃসত্ত্বা অবস্থায় বাজার থেকে একা ফেরা এবং তারপর থেকে শরীরের অদ্ভুত অস্বাভাবিক পরিবর্তন, রাতে ভয়ানক সব বিচিত্র স্বপ্ন, এইসবের কথা ভেবে মাসি আন্দাজ করেন কিছু খারাপ কিছুর।
মাসি তৎক্ষণাৎ মাসির মাকে অর্থাৎ সৌগতর দিদাকে সবটা জানায়। সবটা শুনে সৌগতর দিদা ঠিক করে মাসিকে তার বাড়িতে নিয়ে যাবে এবং মাসির বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত মাসি সৌগত দিদার বাড়িতে থাকে। পরের দিন দিদা মাসির বাড়িতে যায়। মাসিকে তাড়াতাড়ি বের করে মাসির বাড়ি থেকে রওনা দেয় মামার বাড়ির উদ্দেশ্যে। দিদা ঠিক করেন মাসিকে বাড়িতে আসার পথে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবেন। মাসির এমন হঠাৎ অস্বাভাবিক পরিবর্তন কেন তা জানতে চাওয়ার জন্য ডাক্তার দেখিয়ে মাসিকে বাড়ি নিয়ে আসার কথা ভেবে ডাক্তারের কাছে নিয়ে যায় মাসিকে। ডাক্তার সমস্ত কিছু দেখে পরীক্ষা করে পরে বলেন তেমন কোনো সমস্যা নেই মাসির। এরপর মাসিকে মামার বাড়িতে নিয়ে আসে। মামার বাড়িতে আসার পর মাসির কোনো পরিবর্তন হয় না। দিন দিন মাসির এমন দানবীয় খাবারের ইচ্ছা, শরীরে বেশ কিছু পরিবর্তন, চোখের নিচে কালি পড়তে থাকা, রুক্ষ হতে থাকা শরীর, রাত্রে অদ্ভুত সব চিৎকার, সারাদিন খিটখিটে মেজাজ, রুমে বন্ধ করে বসে থাকা, এইসব দেখে সৌগতের দাদু ও দিদা ঠিক করে গ্রামের এক বিশ্বস্ত মৌলভী সাহেবকে দেখাবেন। পরের দিন দাদু ও দিদা মাসিকে নিয়ে যায় মৌলভী সাহেবের কাছে। মৌলভী সাহেব সবটা শুনে মাসির কি কি সমস্যা হচ্ছে বা কবে থেকেই এই সমস্যাগুলি শুরু হয়েছে সবটা জানতে চান। মাসি নির্দ্বিধায় সব কিছু প্রথম থেকেই খুলে বলেন। সবটা শুনে মৌলভী সাহেব সবটা বুঝতে পারেন এবং তিনি যা বলেন, মাসিকে নাকি কোনো এক প্রেতাত্মার নজর পড়েছে, যার দরুন মাসির এমন পরিণতি। মৌলভী সাহেব আরও বলেন, মাসির এমন অন্তঃসত্ত্বার সময় ওই প্রেতাত্মার নজর পড়ে মাসির পেটে থাকা বাচ্চাটির উপর। এরপর মৌলভী সাহেব যা বলেন, ওই বাচ্চাটিকে নাকি ওই প্রেতাত্মা নিয়ে যাবে তার সাথে, অর্থাৎ বাচ্চাটির উপর নজর পড়েছে প্রেতাত্মার। এমন কথা শুনে মাসি কান্না করতে থাকে। মৌলভী সাহেব কিছু গাছের শেকড়, জলপড়া ও কয়েকটি মাদুলি দেন এবং বলেন প্রতিদিন সকালে খালি পেটে ওই জলপড়া ও শেকড় প্রায় 2 সপ্তাহ সেবন করার জন্য। মাদুলিগুলি গায়ের সংস্পর্শে রাখতে হবে। এবং তিনি আরও বলেন, ওই প্রেতাত্মা নাকি অনেক শক্তিশালী, ওই বাচ্চাটিকে সে নিয়ে যাবে, অর্থাৎ বাচ্চাটিকে কোনোভাবে বাঁচানো যাবে না। মৌলবীর কথা মতো প্রায় 1 মাস মাসির পুরোপুরিভাবে ওই শেকড় এবং ওই জলপড়াগুলি ভালোভাবে খেতে থাকে।
মৌলভী সাহেবের কথা মতো এক মাস ধরে মাসি ওই জলপড়া এবং গাছের শেকড় খেতে থাকে। হঠাৎ এক মাসের মাথায় মাসির একদিন প্রসব যন্ত্রণা আসে এবং অদ্ভুতভাবে মাসি একটি মৃত বাচ্চা প্রসব করে। মৌলভী সাহেবকে পুনরায় ডাকা হয় এবং মৌলভী সাহেব সবটা দেখে বুঝতে পারেন এটা ওই প্রেতাত্মার কাজ। অবশেষে মৌলভী সাহেবের কথা মতো মৃত বাচ্চাটিকে কবর দেওয়া হয় এবং মাসির মানসিক অবস্থা ভালো না থাকায় মাসিকে সান্ত্বনা দিতে থাকে মৌলভী সাহেব। মাসির প্রচুর জ্বর আসে। মাসিকে পুনরায় জলপড়া দিতে শুরু করে মৌলভী সাহেব। মৌলভী সাহেব বেশ কিছু মাদুলি দেন এবং বলেন পরে কোনো সন্তান নেওয়ার চেষ্টা করতে, এবং বাচ্চা হওয়ার সাথে সাথে ওই বাচ্চাকে এইসব মাদুলিগুলির মধ্য থেকে একটি মাদুলি ওই বাচ্চাটিকেও যেন পরিয়ে দেওয়া হয় জন্মানোর সঙ্গে সঙ্গে। মাসি সবটা বুঝতে পারেন এবং খুব কান্না করতে থাকেন। ওই দিন বাজার থেকে ফিরে আসার সময় এমন এক দুর্বিষহ ঘটনা ঘটে যায় মাসির সঙ্গে। তার ঠিক এক বছরের মাথায় মাসির কোলে আসে শুভ। ওই মৌলভী সাহেবের দোয়ায় সুস্থ স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেন শুভ। তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি মাসি ও তার দ্বিতীয় সন্তান শুভর। এখন তারা প্রত্যেকেই সুস্থ। তো সৌগতর নিজের মাসির সঙ্গে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনাটি তোমাদের কেমন লাগলো? একটা প্রেতাত্মার নজর যে একটা শিশুর প্রাণপণ কেড়ে নিতে পারে, তা তোমরা এই ঘটনাটি না শুনলে বুঝতে পারবে না। আজকের এই ঘটনাটি বেশ ইউনিক প্রকৃতির ছিল এবং বেশ ভয়েরও ছিল ঘটনাটি। তো তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও এবং সঙ্গে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তোমরা আমাদের এমন ঘটনা আরও পাঠাতে পারো, আমরা অবশ্যই তা পড়ে শোনাবো। আমাদের ঘটনা পাঠানোর জন্য আমাদের মেল করতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। তো আর কথা না বাড়িয়ে দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। আচ্ছা, কোনো মানুষ কি মারা যাওয়ার পর আবার ফিরে আসে? তা কি কোনোদিনও সম্ভব? হ্যাঁ, তা হয়তো কোনোদিনও সম্ভব নয়। কিন্তু আজকের যে ঘটনাটি তোমাদের শোনাতে যাচ্ছি, এই দ্বিতীয় পর্বের ঘটনাটি তোমাদের কতটা ভয় পাওয়াবে তা ঠিক জানি না, কিন্তু তোমরা আশ্চর্য হবে, এটা সত্যি।
মানুষ মারা যাওয়ার পর ফিরে আসে কিনা বা পুনর্জন্ম হয় কিনা এমন কোনো যুক্তিতর্কে না গিয়ে সরাসরি আমরা ঘটনায় যাই। ঘটনাটি পাঠিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা থেকে একটি মেয়ে। মেয়েটি তার পরিচিতি গোপন রাখতে বলেছে, তাই সেই সূত্রে মেয়েটির পরিচিতি গোপন রেখে সরাসরি ঘটনাটি তোমাদের শোনাচ্ছি। আমি আমার জন্মের পর থেকে এই কলেজ লাইফ পর্যন্ত আমার পড়াশোনা করা, খেলাধুলা করা এবং দিনের বেশিরভাগ সময় কাটানো সব কিছুই আমি বাড়িতে করতাম। আমার বাবা মার পাশাপাশি আমার সবচেয়ে প্রিয় মানুষ ছিলেন দাদু, যার সঙ্গে আমি সবচেয়ে বেশি সময় কাটাতাম। কিন্তু আমি যখন কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার দাদু হঠাৎ মারা যান। দাদুর প্রতি জড়ানো ভালোবাসা, মায়া, টান, অনুভূতি সব কিছু যেন এক বিকেলে সব শেষ হয়ে যায়। দাদু মারা যাওয়ার পর থেকে বেশ কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে আমার সঙ্গে। দাদু মারা যাওয়ার পরের দিন থেকে আমি কোনোভাবেই নিজেকে বোঝাতে পারছিলাম না যে দাদু আর নেই। ঠিক তেমনি আমি সারাদিন বিভিন্ন সময় দাদুকে আমাদের বাড়িতে বিভিন্ন জায়গায় যেন দাদুকে দেখতাম, কখনো বসে, কখনো দাঁড়িয়ে, কখনো বা দূরে দাঁড়িয়ে আমাকে ডাকা, এমনভাবে অদ্ভুতভাবে দাদুকে আমি অনেক সময় দেখতাম। আমি রাতে ঘুমোতে গেলে দাদুকে প্রায় দিনই স্বপ্নে দেখতাম। স্বপ্নে দেখতাম তিনি যেন আমার পাশে বসে আমার সঙ্গে গল্প করছেন, বা আমি এবং দাদু দুজনে আমাদের বাগানে ঘুরছি, বা তিনি কখনো যেন বারান্দায় বসে আমাকে জল চাইছেন। দাদু বেঁচে থাকাকালীন অবস্থায় প্রায় প্রতিদিনই লাঠি হাতে বাগানে বা বাড়ির সামনের বাজারে ঘুরতে যেতেন এবং বাড়ি ফিরে এসে আমাকে ডাকতেন, এক গ্লাস জল চাইতেন। বাড়ির উঠানে বসে আমাকে ডাক দিলেই আমি এক গ্লাস জল হাতে উঠানে গিয়ে দাঁড়াতাম। ঠিক তেমনি দিনের বেলায়ও আমি মাঝে মধ্যে যেন বাড়ির বাইরের বারান্দা থেকে ঠিক দাদুর মতো ভাবে অবিকলভাবে মাঝে মধ্যে ডাক শুনতাম, কেউ যেন আমায় বলছে এক গ্লাস জল দিয়ে জানা। আমিও কোনো কোনো সময় মনের অজান্তে এই যাই বলেই ফেলতাম। এইভাবে কাটে বেশ কিছুদিন। সাধ্যশান্তির দিন এগোতে থাকে। রাত্রে ঘুমের ঘোরে স্বপ্নে এবং সারাদিনে বিভিন্নভাবে দাদুর উপস্থিতি টের পেলেও আমি পরক্ষণে মনের ভুল হিসেবে এড়িয়ে যেতাম।
মা ও বাবাকে প্রথম প্রথম ঘটনাগুলি কিছুই জানাতে চাইনি এবং আমিও অতটা গ্রাহ্যও করতাম না। কিন্তু প্রতিদিন যেন ঘটনাগুলি একই রকমভাবে ঘটতেই থাকছিল। রাতে স্বপ্নে কখনো জল, কখনো কোথাও নিয়ে যাবে বলে ডাকছে, আবার কখনো আমার ছোট্টবেলার মতো করে চকলেটের লোভ দেখিয়ে কোথাও নিয়ে যাচ্ছে, কখনো দূরে দাঁড়িয়ে কাছে যাওয়ার জন্য ডাকছে। এমনকি রাতের অন্ধকারে অনেক সময় আমি দাদুকে বারান্দায়, কখনো রান্নাঘরের সামনে দাঁড়িয়েও বসে থাকতে দেখেছি এবং দিনের বেলায় কখনো কখনো দাদুর কণ্ঠস্বর ভেসে আসতো আমার কানে, বা কখনো ঘরের ভেতর থেকে লাঠি বা পায়ের শব্দ বা দাদুর ঘরের হারমোনিয়ামের শব্দও পেতাম মাঝে মধ্যে। একদিন হঠাৎ মা ও বাবাকে জিজ্ঞাসা করি, দাদুর কোনো বিচরণের শব্দ, ডাক বা কোথাও দাঁড়িয়ে থাকতে কি তোমরা দেখেছো? মা ও বাবা সউত্তরে বলেন, তোমার খুব প্রিয় মানুষ ছিল কি না, তাই এমন অনুভূতি হচ্ছে হয়তো। চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, মানুষ তো আর সব সময় থাকে না। বাবা মায়ের কথায় সান্ত্বনা পেলেও মনের মধ্যে একটা খুঁত ভাব থেকেই যায় যে তাহলে আমি কেন সর্বক্ষণ দাদুকে দেখি বা দাদুর অনুভূতি টের পাই। একদিন ঘটে এক আশ্চর্য ঘটনা। আমাদের বাড়ি গ্রামে হওয়ার দরুন প্রায় প্রতিদিনই কোনো না কোনো ভিক্ষুক বাড়িতে ভিক্ষার জন্য আসতো। ওই দিন আমি এবং মা বাড়ির পিছনের রান্নাঘরে কাজ করছিলাম আর বাবা বাইরে কাজে গেছিল। হঠাৎ আমি শুনি কেউ যেন দাদুর গলায় বারান্দা থেকে মৃদুস্বরে ডাকছে। তা শুনে প্রথমে আমি আমার মনের ভুল হিসেবে ভাবলেও প্রায় 2-3 বার একই রকমভাবে দাদুর কণ্ঠস্বর পাওয়ার জন্য তা কে ডাকছে আমি জানতে চাওয়ায় আমি একটু আগ্রহভাবে বারান্দার দিকে এগিয়ে যাই। এগিয়ে যাব যখন ভাবছিলাম, হঠাৎ মনে হলো মাকে একবার ডেকে বলি, মা কিছু শুনতে পাচ্ছে কি না। মাকে জিজ্ঞাসা করলাম, মা তুমি কি কোনো বারান্দা থেকে কোনো শব্দ শুনতে পাচ্ছ? মা আমার কথায় সম্মতি জানিয়ে বলে, হ্যাঁ, তা কে এসছে দেখ তো। আমি মাকে বললাম, মা কেউ যেন দাদুর মতো কণ্ঠ করে ডাকছে। মাকে আরও বললাম, তুমি চলো না আমার সাথে, আমার খুব ভয় করছে। মা তখন রান্না করছিল। মা বাধ্য হয়ে একটু বকা দিয়ে আমার সঙ্গে বারান্দায় এসে আমরা যা দেখি, দাদুর মতো একজন ব্যক্তি যিনি বারান্দায় এমন এক জায়গায় বসে আছেন যেখানে প্রায় ভাগ সময় দাদু বাইরে থেকে এসে আমায় ডাকতো জল দেওয়ার জন্য। আমি এবং মা প্রথম দেখাতেই পুরো চমকে যাই এবং আরও দেখি দাদুর মতো করে উবু হয়ে বসে আছেন ওই বৃদ্ধ। আমরা ভীতু ভরা কণ্ঠ নিয়ে বলি, কে কে ওখানে? আমরা আরও সবচেয়ে বেশি অবাক ও ভয় পাই উনাকে দেখি। প্রায় সংজ্ঞা হারানোর মতো অবস্থা আমাদের। আমরা দেখি পুরোপুরি অবিকল দাদুর মতো দেখতে ওই বৃদ্ধকে। গায়ের রং কালো, কোমরে একটি গামছা, উপরে একটি হাতা কাটা গেঞ্জি, নিচে একটা ধুতি পরা অবস্থায় ওই বৃদ্ধ ওই রকমভাবে উবু হয়ে বসে আছে। এমনকি মাথা ভর্তি ওই সাদা চুল এবং বড় বড় গোঁফ দাড়ি, হাতের সঙ্গে ওই দাদুর মতো থাকা একটা লাঠি। এমন হুবহুবি মানুষ, যে মানুষটি প্রায় 16-17 দিন হলো মারা গেছেন, সেই মানুষটি কেমন করে ফিরে আসে? আর যদি নাই বা আসে, তাহলে এই পুরোপুরিভাবে দেখতে একই রকম সাদৃশ্য একটি মানুষ কি করেই বা হয়? যখন আমি এবং মা অবাক হয়ে ভয়ে আড়ষ্ট হয়ে ওই বৃদ্ধর দিকে তাকিয়েছিলাম, হঠাৎ ওই বৃদ্ধ আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে এক গ্লাস জল চাইলেন। এই কথা শোনা মাত্র আমি ভয়ে অজ্ঞান হয়ে যাই। তারপর আমার আর কিছুই মনে নাই। আমার এমন অবস্থা দেখে মা আমাকে তাড়াতাড়ি করে ধরে কোলে করে বাড়ির ভেতরে নিয়ে আসে এবং ওই বৃদ্ধকে বাইরে একটু অপেক্ষা করতে বলে এক গ্লাস জল ও কিছু দক্ষিণার জন্য। জ্ঞান ফেরার পর দেখি মা আমার পাশে বসে আছেন। মা আমাকে এক গ্লাস জল এগিয়ে দিলেন। আমি কিছুটা জল পান করে ওই বৃদ্ধ এখন কোথায় তা জানতে চাওয়ায় মা আমায় বললেন, তোকে শুইয়ে রেখে আমি রান্নাঘরে যাই জল আনার জন্য। আমি মার মুখে যা শুনি, মা তৎক্ষণাৎ ছুটে যায় রান্নাঘরে, 2 গ্লাস জল নিয়ে আসে। এক গ্লাসের জলের কিছুটা অংশ আমার গায়ে চোখে মুখে ছিটিয়ে মা আমার জ্ঞান ফেরানোর চেষ্টা করতে থাকে। আর অন্যদিকে বৃদ্ধর কথা ভেবে এক বাটি চাল তাড়াতাড়ি বের করে মায়ের আঁচলে বাঁধা কয়েকটা পয়সা নিয়ে ও জলের গ্লাস হাতে নিয়ে বারান্দায় গিয়ে মা দেখে ওই বৃদ্ধ আর নেই, উনি চলে গেছেন। আমি এবং মা দুজনে খুব ভয় পেয়ে আড়ষ্ট হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকি। তাহলে লোকটি কে ছিল, কি জন্যই বা এসেছিল এখানে? কোনোভাবে দিন পার হয়, রাত হয়। রাত্রি খাবার শেষ করে ঘুমোতে যাই।
ঘুমানোর সময় আমি স্বপ্নে যা দেখি, ওই বৃদ্ধ আমাকে যেন বলছে, আমায় এক গ্লাস জল খাওয়ালি না। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ভয়ে রাতে আর ঘুম আসে না। আমি ভৌতিক কিছু অদ্ভুত কিছু অনুভব করতে থাকি। ওই রাতেই আমি ডাক দিই মাকে। মায়ের কাছে গিয়ে রাত্রে ঘুমানোর চেষ্টা করি, কিন্তু একইভাবে আবারও দেখি দাদুকে যেন আমায় বারবার বলছে, আমায় একটু জল খাওয়ালি না, আমায় একটু জল খাওয়ালি না। আমি আবার ভয়ে অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরে আমি দেখি আমাদের গ্রামের ডাক্তারবাবু পাশে বসে আছেন। ডাক্তারবাবু আমার জ্ঞান ফিরে এসেছে দেখে আমায় জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? আমি ভয়ে কান্না করতে করতে সবটা বলি বাবা ও মাকে। আমি বলি, ওই দাদু আমাকে বারবার যেন একইভাবে আমাকে জল চাইছে। আমি ভয়ে কান্না করতে থাকি। মায়ের কথা মতে বাবা আমার এবং পরিবারের মঙ্গলের জন্য আমাদের পরিবারের কুলপুরোহিতকে ডাকেন এবং পরিবারের শান্তি মঙ্গলের জন্য পুরোহিতের কথা মেনে হোমযজ্ঞের আয়োজন করে। পুরোহিত বলেন, দাদু তার মায়া যেন ত্যাগ করতে পারছে না, তাই বারবার দেখা দিচ্ছে আমার স্বপ্নে। তাই বিধি নিয়ম মেনে সংকল্প হয়ে আমি, মা ও বাবা পুরোহিতের পরামর্শে যজ্ঞ সম্পন্ন করি। ধীরে ধীরে সব কিছু স্বাভাবিক হয়ে যায়। তারপর থেকে আমি আর কোনোদিন দাদুকে অস্বাভাবিকভাবে দেখিনি। বাহ, ঘটনাটি বেশ অবাক করার মতো। তো এই দ্বিতীয় ঘটনাটি তোমাদের কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, ওই বৃদ্ধ তাহলে কে ছিলেন যাকে হুবহুব দাদুর মতো দেখতে ছিল? ওই বৃদ্ধ জলপান এবং ভিক্ষা না নিয়েই বা কোথায় চলে গেছিলেন? আচ্ছা, তাহলে ওই বৃদ্ধই কি দাদু ছিলেন? আপনাদের কি মনে হয় তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং তোমাদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তো আমাদের অবশ্যই মেল অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। তো আজকের এতটাই, ধন্যবাদ।